রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, একীভূত পাঁচ ইসলামী ব্যাংকে প্রশাসক বসছে বুধবার। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, সমস্যাগ্রস্ত পাঁচ শরিয়া ভিত্তিক ব্যাংক একীভূত করে একটি বৃহৎ ইসলামী ব্যাংক গঠনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ লক্ষ্যে আগামী বুধবার এসব ব্যাংকে প্রশাসক নিয়োগ দেওয়া হবে। প্রশাসক নিয়োগের আগে সংশ্লিষ্ট ব্যাংকগুলোর বর্তমান পরিচালনা পরিষদ স্থগিত করা হবে। একই সঙ্গে ব্যবস্থাপনা পরিচালনাদের এমডি চুক্তিও বাতিল করা হবে। সরকার ইতিমধ্যে ব্যাংকগুলোর একীভূতকরণের প্রস্তাবে চূড়ান্ত অনুমোদন দিয়েছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। একীভূত হতে যাওয়া ব্যাংক পাঁচটি হল Exim, Social Islami, First Security Islami, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এর মধ্যে এক্সিম ব্যাংকে প্রশাসক হিসাবে দায়িত্ব পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক শওকাতুল আলম, সোশ্যাল ইসলামীতে নির্বাহী পরিচালক সালাহ উদ্দিন এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে দায়িত্ব পাচ্ছেন আরেক নির্বাহী পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদার। গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্ব দেওয়া হচ্ছে পরিচালক মোহাম্মদ মকসুদুজ্জামান এবং ইউনিয়ন ব্যাংকের দায়িত্ব পাচ্ছেন পরিচালক মোহাম্মদ আবুল হোসেন সরি আবুল হাশেম। এই প্রশাসকদের প্রথম কাজ হবে পাঁচ ব্যাংক একীভূতকরণের সব ধরনের তথ্য সরবরাহ। সেনা কল্যাণ ভবনে এসব ব্যাংক একীভূতকরণের জন্য স্থাপিত কার্যালয়ে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা সব তথ্য সমন্বয় করবেন। নতুন ব্যাংকটির নাম চূড়ান্ত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংক এক বছর ধরে এই পাঁচ ব্যাংককে একীভূত করতে কাজ করছে। এ নিয়ে আইন নীতিমালা প্রণয়ন, সংকটে পড়া ব্যাংকগুলোর সম্পদ ও দায় পর্যালোচনা, ব্যাংক পাঁচটিকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করা এবং সময় দেওয়ার পাশাপাশি আরও কিছু উদ্যোগ নেওয়া হয়। গত নয় অক্টোবর পাঁচ ব্যাংক একীভূত করার প্রস্তাব অনুমোদন করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। এতে সিদ্ধান্ত হয় নতুন ব্যাংকের অনুমোদিত মূলধন হবে চল্লিশ হাজার কোটি টাকা, যার মধ্যে পরিশোধিত মূলধন পঁয়ত্রিশ, পরিশোধিত মূলধনের বিশ হাজার কোটি টাকা দেবে সরকার এবং দশ হাজার কোটি টাকা নগদ এবং বাকি দশ হাজার কোটি টাকা সুকুন বন্ডে ইস্যুর মাধ্যমে পরিশোধ করা হবে। ফলে শুরুতে এটি হবে সরকারি খাতের একটি ব্যাংক। এছাড়া শেয়ার রূপান্তরের মাধ্যমে প্রাতিষ্ঠানিক আমানতকারীদের পনেরো হাজার কোটি টাকা মূলধন রূপান্তর করা হবে। এ প্রক্রিয়ায় ব্যাংকের গ্রাহক ও অন্যান্য পাওনাদারের ঋণের একাংশ শেয়ারে রূপান্তর হবে।
পরে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় এই শেয়ারের অর্থ নগদায়ন করা হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকে পঁচাত্তর লাখ আমানতকারীদের বর্তমানে জমা আছে এক লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকা। এর বিপরীতে ঋণ রয়েছে এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকা। এর মধ্যে এক লাখ সাতচল্লিশ হাজার কোটি টাকা বা ছিয়াত্তর শতাংশ এখন খেলাপি। সারা দেশে এসব ব্যাংকের সাতশো ষাটটি শাখায়, ছয়শো আটানব্বইটি উপশাখায়, পাঁচশো এগারোটি এজেন্সি এজেন্ট ব্যাংকিং আউটলেট এবং নয়শো পঁচাত্তরটি এটিএম বুথ রয়েছে। ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ আটানব্বই শতাংশ ঋণ খেলাপি ইউনিয়ন ব্যাংকের। পর্যায়ক্রমে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সাতানব্বই শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংক পঁচানব্বই শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংক বাষট্টি দশমিক তিরিশ শতাংশ অর্থাৎ তিন শূন্য শতাংশ এবং এক্সিম ব্যাংকের খেলাপি ঋণ আটচল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ। সংশ্লিষ্টরা জানান, আমানতকারীদের সুরক্ষা এসব ব্যাংক একীভূতকরণের মূল লক্ষ্য। প্রথম ধাপে সুরক্ষা তহবিল থেকে দুই লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়া হবে। কারো দুই লাখ টাকা জমা থাকলে তিনি পুরো অর্থ তুলতে পারবেন, এর বেশি থাকলে পুরো অর্থ পাবেন। তবে প্রথম ধাপে সুরক্ষা তহবিল থেকে দুই লাখ টাকা দেওয়া হবে, বাকি টাকা ব্যাংকের নিজস্ব তহবিল থেকে পরিশোধ করা হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।